বিসমিল্লাহির রহমানির রহিম। পেস্টিং কাভার সহ সেয়ারের এক পেয়ার এনআর স্পিকার, আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, ব্র্যান্ডের স্পিকার, খুবই ভালো মানের সেয়ার মডেলের এক পেয়ার ফিটিং হয়ে গেল। আরেক পেয়ার আর দুই পেয়ার হচ্ছে এবি মডেল। এটা এটা কালকে ডেলিভারি যাবে, পেস্টিং কাভার সহ সম্পূর্ণই। যারা এরকম প্রফেশনাল সাউন্ড সিস্টেম তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা স্পিকার সহ দুই পেয়ার চেয়ার, আর হচ্ছে চেয়ারের সাব হচ্ছে এক পেয়ার। হ্যাঁ, নেট লাগাও, হ্যাঁ লাগাও। এটা হচ্ছে এনআর অরিজিনাল স্পিকার। প্লেটটা দেখেন অনেক মোটা, এটা আপনি যে কোনো মালের সাথে কম্পিটিশন করতে পারবেন। আর এটা হচ্ছে পেস্টিং কভার, রাত্রিবেলা হয়তো ভালো দেখা যাইতেছে না। এটা ওয়াটারপ্রুফ কভার, খুবই ভালো মানের। এগুলো হচ্ছে ডেল, এগুলো থেকে স্পিকার বের করা হয়েছে। এটা হচ্ছে এনআর স্পিকার, আঠারো পাঁচ ইঞ্চি আর পনেরো চার ইঞ্চি যেটা, সেটা দিয়ে আপনার কি করা হয়েছে, কমপ্লিট করা হয়েছে। এখানে দুই পেয়ারের মধ্যে এক পেয়ার হচ্ছে এই সাইডে। হ্যাঁ, নেটটা একটু সরাছে। এবি দুই পেয়ার চাইনিজ নেট দিয়ে, আর সাব এক পেয়ার যাবে পরে। শেয়ারেরটা হচ্ছে কালকে চলে যাচ্ছে। কাভারটা দেখেন অনেক কোয়ালিটিফুল। আমাদের সম্পূর্ণ কাভার হচ্ছে এরকম প্রফেশনাল। এখানে ফিটিং রুম, এটা হচ্ছে মনিটর, বইয়ে মনিটর আছে এক পেয়ার, যদি কারো লাগে নিতে পারেন। আর ইবি মালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ইবি পনেরো আর কি, এটা কিন্তু চাইনিজ নেট, অনেক গর্জিয়াস নেট। এটা মাত্র চার দিনের নেট ছিল, এটা শেষ, আবার আসলে মাল দিতে পারবো। অন্য ডিজাইনের মাল আসছে অনেক। আর এগুলো কিন্তু এলকি লাট করে দেওয়া হইতেছে। এই যে এটা হচ্ছে এলকি লাট, এটা দিয়ে ফিটিং হলো শেয়ার মডেল। এক পেয়ার সাব কমপ্লিট, দুই পেয়ার ফুল রেঞ্জ কমপ্লিট, ইনশাল্লাহ কালকে চলে যাবে। এই যে অনেক ওয়েট হয়েছে মালটা।
মুথু
থাও থাও, ঠ্যাং আছে, থাও।
ওই দি এত টান দেব।
এটা
হাতে তো ফোন।
দরকার নাই।
সেয়ার মডেলটা অনেক লং থ্রো ভালো হয় এবং বাস বেস কোয়ালিটি অনেক সুন্দর। সেয়ার মডেলের কথা আর কি বলবো, সেয়ার আর বইয়ের মালটা কিন্তু সবসময় ভালো চলে। এটা যে নেট লাগানো হইতেছে, এখানে সর্বদা ফিটিংয়ের কাজ চলে। আজকে দুই পেয়ার টিভি কমপ্লিট হয়েছে, আরও দুই পেয়ার মাল চলে গেছে। এক পেয়ার ইবি আর এক পেয়ার হচ্ছে আপনার টিভি মডেলের ফুল রেঞ্জ গেছে। এটা কালকে চলে যাবে ইনশাল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা চাইনিজ নেট দিয়ে কিন্তু করা।
না।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।